প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে সালামত নাম সম্পর্কে জানব। সালামত, এই ভিডিওতে জানব সালামত নামের অর্থ কী, সালামত নামটি কোন ধর্মের শিশুর নাম, সালামত নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং সালামত নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব সালামত নামের সঠিক ইংরেজি বানান কি। সালামত নামের সঠিক ইংরেজি বানান S A L A M A T, Salamat. এখন আমরা জানব সালামত নামটি কোন ধর্মের শিশুর নাম। সালামত নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার জানব সালামত নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। সালামত নামটি উর্দু ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন আমরা জানব সালামত নামের অর্থ কী। সালামত নামের অর্থ নিরাপত্তা, স্বাস্থ্যকর। সালামত উল্লাহ, সালামত মুত্তালিব, সালামত মাহমুদ, সালামত আহমেদ, মোহাম্মদ সালামত, সালামত হোসেন, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।